নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হিমুল। তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে কিসের টোপ বানাবো আমরা। তো অনেক দিন থেকে কমেন্টে আপনারা বলছেন যে একটা আমেরিকানের ভালো একটা টোপ। তো এখন তো বন্ধুরা গরম পড়ে গেছে, তো যার জন্য এগুলো যারা ভাই হিমুল চেনেন না, এই যে দেখতে পাচ্ছেন হিমুল, হিমুল আপনাদের দেখাই দিচ্ছি। দেখুন এই যে হিমুল, ভালো করে দেখে নিন। সবাই শুধু কমেন্টে আপনারা বলুন, বলতেছেন যে হিমুল কি জিনিস, হিমুল কি জিনিস। তো এইটা হলো হিমুল, এই যে দেখুন, এইটাকে বলে হিমুল দানা, ঠিক আছে। তো এই হিমুল দানা দিয়ে আমরা মাছ মারার টোপ, চার এগুলো তৈরি করি। তো আজকে এটা দিয়ে আমরা আমেরিকান মাছ মারার জন্য একটা স্পেশাল টোপ তৈরি করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা সঙ্গে আমার ভাই আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে ভাইকে ডেকেছি, বাইরে বৃষ্টি হচ্ছে, হয়তো একটু শব্দটা একটু খারাপ শোনা যেতে পারে, তো মনে কিছু নিয়েন না। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা আগের থেকে হিমুলটা ভিজিয়ে রেখেছি। তো এখন আগের প্রসেসটা আমরা শুরু করব। এই যে দেখুন বন্ধুরা, তো ভাই চলো এখন শুরু করা যাক। চলুন বন্ধুরা শুরু করি। ভাই চলো শুরু করো।
হুম, এই হেমুলের টোপ বানাতে গেলে এরকম একটা রুটি নিতে হবে। আমাদের এখানে এই রুটিটা পাওয়া যায়, কিন্তু আপনাদের ওখানে কি কীরকম রুটি পাওয়া যায় তা জানি না। আমাদের এটা এখানে পাঁচ টাকা দাম। হুম, এটা পিস রুটি, পা রুটি। এই দেখেন,
এরকম একটা রুটি
এই রুটি এই রুটি নিয়ে এটাকে এরকম বের করে যতটা হেমুল আছে, একজন মাছ মারলে যতটা টোপ লাগে ততটা আন্দাজে এরকম নিয়ে নেবেন। আমরা অর্ধেকটা নিয়ে নিচ্ছি, অর্ধেকটা রেখে দিচ্ছি। এই দেখেন রুটিটা এরকমই সুন্দর, আমাদের এখানে এটা পাওয়া যায়, খুব সুন্দর রুটি, লোকাল রুটি এটা আমাদের এখানকার। রুটিটাকে এরকম গুঁড়ো করে নেবেন। এই দেখেন
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম খুব সহজে টোপ দেখাচ্ছি। আর এখন এই যে গরমের সময় চলে আসছে, নদীতে এখন বড় বড় মাছ হচ্ছে বন্ধুরা। তো এই বর্ষার জন্য আর কিছুদিন আপনাদের দেখাতে পারিনি, তো এখন দেখাবো আপনাদের। দেখুন
খুব সহজে টোপ হয়ে যাবে। মূলটার সঙ্গে রুটিটা গুঁড়ো করে দিয়ে মাখতে হবে। মাখলে বোঝা যাবে, যেহেতু আপনারা মাছ মারেন, মাখলে বুঝতে পারবেন যে টোপটা কতটা কীরকম হলো। যদি একটু নরম হয় তাহলে একটু রুটির গুঁড়ো দিয়ে দিবেন, আর যদি টোপটা ঠিক হয়ে যায় তো ঠিকই আছে। তো আমরা এই যে গুঁড়ো করে নিয়ে এখন হিমুলটা নিচে আছে, হিমুলটাকে দিয়ে মেখে দিচ্ছি। আর একটা জিনিস দিতে হয় এখানে, সেটা এখন আমাদের কাছে নেই, সেটা হলো মুগচার। এর মধ্যে এতটা মুগচার দিতে হবে, এক চামচ কালো চার। এই দেখেন এটাকে মেখে নিচ্ছি।
আর যদি পারেন আপনারা এর মধ্যে পিঁপড়ার ডিমও মিশাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা তো এইভাবেই মাছ মারি, এর সঙ্গে একটু মুখচার দিয়ে দিই, বাস আমাদের টোপ কমপ্লিট হয়ে যায়। ওটা দিয়ে আমরা মাছ মারি। দেখতে পাচ্ছেন কি সুন্দর টোপের একটা সুন্দর একটা সুন্দর একটা ইসে কী বলে কালার। দেখেন রুটিটা মিশিয়ে দিলাম, হিমুলের যে কালারটা ছিল কালারটা একটু হালকা হয়ে গেল, কিন্তু কালারটা হেবি সুন্দর। এই দেখেন,
তো এখানে একটু জল লাগবে বন্ধুরা, সেই জলটাও আমরা এখন দিয়ে দেব।
অল্প একটু জল দিব, বেশি দিব না, টোপটা যেহেতু একটু আঠা আঠা ভাব হবে। এই যে অল্প জল দিলাম, বাস।
এটা একদম প্লেন টোপ বন্ধুরা। আর এখানে বেশি আছে হিমুল আর কম আছে পাউরুটি। পাউরুটিটা এর জন্য দেওয়া যাতে আপনার বড়শিটা খুলে না পড়ে, আর না হলে পরে যদি আমরা গোটা হিমুল দানা দিয়ে মারতে পারি তাহলে তো আরও বেশি মাছ হয়, কিন্তু গোটা হিমুল দিয়ে হিট হয় না, যার জন্য আমরা হিমুলটা ভিজিয়ে এইভাবে বানায় মাছ মারি।
এই যে টোপ অলরেডি হয়ে গেছে, এই দেখেন এটা এখন চেপে দিলাম, খুব সুন্দর আঠা,
আর বন্ধুরা হিমুলের যে একটা সেন্ট আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা এইভাবে একবার মাছ মারেন, জাস্ট একদম প্লেন টোপ, এর ভিতরে কোনো ঝুর ঝামেলা নাই। আমরা ঝুর ঝামেলা পছন্দ করি না বন্ধুরা, জানেনই মাছ মারতে গেলে আমরা সিম্পল টোপ দিয়ে মাছ মারি। তো দেখুন বন্ধুরা, এই যে আমাদের একদম সিম্পল টোপ, টোপের কালারটা শুধু আপনারা দেখুন, এত সুন্দর কালার,
মাছ অবশ্যই পছন্দ করবে এটাকে। আর এটা দিয়ে আমরা মারি, বেশিরভাগ মাছ এটা দিয়েই মারি।
দেখুন
এই দেখেন টোপটা কি সুন্দর, এটা অলরেডি বসিতে দিলে এটা মাছ আকর্ষণ করবেই, মাছ খেতে চাবে এটা।
এত সুন্দর টোপের কালারটা হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এত সুন্দর কালার, কে মানে কেউ যদি দেখে, এই যে আপনাদের দেখাচ্ছি দেখুন, এই যে হিমুল, এই দেখুন হিমুল দানা আর এই টোপের কালার এক আছে কি না বন্ধুরা, কমেন্টে অবশ্যই আপনারা বলবেন যে হিমুল আর টোপের কালার এক আছে কি না। তো আর যা হতো এখানে হিমুলটা বেশি আছে আর পাউরুটিটা কম আছে, যার জন্য মাছে হিমুলের সেন্টে মাছ খাবে, খাবেই খাবে। আর আমেরিকান রুই মারতে গেলে পরে এইটা খুবই প্রিয় জিনিস। তো বন্ধুরা দেখলেন একদম সহজে একটা ভালো টোপ দেখিয়ে দিলাম আপনাদের। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর কি করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, ঠিক আছে?
সাবস্ক্রাইব।
তো বন্ধুরা এই টোপ দিয়ে মাছ ধরে কমেন্টে অবশ্যই বলবেন যে টোপের আপনারা রেজাল্ট পেলেন কি না, কিন্তু রেজাল্ট তো অবশ্যই পাবেন, এটা একদম আমি লিখে দিতে পারি। আপনারা যান, একদম সিম্পল টোপ, সবসময় চিন্তা করবেন মাছ সবসময় ভেজালো জিনিস পছন্দ করে না, কিছু সিম্পল জিনিস দিয়েও মারতে হয়, সব রকম মাছ খাবে বন্ধুরা।
এটা ছোট বড় সব রকম মাছ খাবে।
তাহলে আজ এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।